এই দেখো, এই দেখো।
মনে হচ্ছে আমি ডাস্টবিনেই শুয়ে আছি। কারণ কেন বলো তো, মানে শরীর আর পারছে না নিতে। ভোর প্রত্যেকটা দিন 5:30টার সময় উঠা হচ্ছে। এবার ছেলেকে স্কুলে দিতে যাওয়ার কারণে এটা, ছেলেকে স্কুলে দেওয়ার ফেরার পর না মনে হচ্ছে আমি এই যেখানে পারছি সেখানেই চোখটা বন্ধ করে দিচ্ছি, এরকম হয়ে যাচ্ছে। এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে কি বলবো। প্রত্যেক দিন শুতে 1টা বেজে যাচ্ছে, মেয়ে না ঘুমানো পর্যন্ত আমি ঘুমাতেই পারছি না। আর কালকে বেশি ডিস্টার্ব করেছে, একদম 1:30 বেজে গেছে ঘুমাতে। আর 5:30টার সময় প্রত্যেক দিন অ্যালার্ম দিতে হচ্ছে, ক্রিং ক্রিং কানের গোড়ায় বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, দিয়ে রাগ ধরে যাচ্ছে, কিন্তু অ্যালার্ম দিয়ে না দিলেও নয়। আর দেখতেই পাচ্ছ এখানে চা খেয়ে উল্টে গেছি, চা দুজনে খেয়েছি, ছেলেকে তো হরলিক্স খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর ঘর দৌড়ের পরিস্থিতি দেখেছো কীরকম অবস্থা, যেখানে পেরেছি সব একটা করে অবস্থা কাইল হয়ে গেছে। মেয়ে এখনো ঘুমাচ্ছে, এখনো বলতে কি ফুসফুস করছিল, ওকে খাওয়ানোর পর আবার ঘুমিয়ে গেছে। এবার তো কি বলবো, গোটা গায়ে সর্ষের তেল মেখে তাড়াতাড়ি করে কাজে লাগতে হবে, মানে উঠতে পারছি না। আমাকে বলছে, কেউ বলছে উঠো উঠো তাড়াতাড়ি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একদম শুয়ে শুয়ে। না এবার উঠতে হবে তোমাদের সামনে, আর পারা যাচ্ছে না।
ও চলো, সারাদিন প্রচুর প্রচুর কাজ আছে, রান্না আছে, আর পারা যাচ্ছে না, একদম লেজি একটা মনে হচ্ছে শরীর দিচ্ছে। চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি। ছেলে আসার টাইম হয়ে গেছে, আর আধা ঘন্টার উপর আছে। আর ছেলে ও তোমার দাদাভাই আনতে যাবে। চলো, ছেলে আবার আসার পর অনেক কিছু খাবার দাবার বানাতে হবে, বিরক্ত লেগে যাচ্ছে।
আজ সকালে না বাসনগুলো মাজিনি, মানে সগড়ি বাসনগুলো কালকে রাতে যেগুলো খাওয়া দাওয়া হয়েছিল এগুলো সমস্তটা ছিল, রুটি টুটি হয়েছিল। আর এদিকে চা খাওয়ার বাসন একবারে ধুয়ে নিলাম, আর গ্যাসটাও পুছে নিলাম আর একবার। চা হয়েছিল, যদি চাটা পড়ে যায় এদিকটা একদম ক্লিন করে নিয়েছি, একদম সিঙ্ক ফাঁকা করে নিয়েছি। আর এদিকে ঝাঁট চলছে, প্রচুর ঘরে নোংরা হয়ে যায়, কি করে বুঝে পাই না। তো যাই হোক চলো, মেয়ে মনে উঠে গেছে, আমি এবার ওকে একটু খাওয়াবো। আর এর মধ্যে এক গামলা জামা কাপড় ছিল, কিছু ভাঁজ করেছি, এগুলো এই রুমে যাবে বলে, মেয়ের এগুলো, আর ছেলের একটা দুটো আছে হয়তো, এগুলো এই রুমে যাবে।
চলো কি করছে দেখি। ওই দেখো ঘরটা মুছা হবে বলে না সব খাটের উপর চাপিয়ে দিয়েছে। কৃষ্ণ গান শুনছো তুমি? মামাম কি গো, দেখো হাসি দিচ্ছে, দেখো হাসি দিচ্ছে। ও মামাম তুমি হাসি দিচ্ছ আর কৃষ্ণর গান শুনছো? মামাম কোকি টুকি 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 টুকি, উলি বাবলি উলি বাবলি উলি বাবলি। সকালবেলা একগাল হাসি মুখ নিয়ে কার না ভালো লাগে। ওরে বাবারি, এবার ওকে তো কোলে নিতে হবে তাই না? উলি বাবালি উলি বাবালি সোনা মাম্মা, এটা কি হয়েছে? ফ্রেশ হওনি তো আজকে? ওর ফ্রেশ কখন করবে? জামাটা চেঞ্জ করবে না কি করবে বলো? না খাওয়া দিয়ে একটু ঘুম দেবে? হ্যাঁ কি বলছো বলো? কি কি কি? ওই বাবারে, গালে হাত দিয়ে ভাবছে। ওই দেখো শুধু ডিগবাজি খাচ্ছে। ক্যামেরার দিকে তাকিয়ে ফেলেছে। একার মনে একাই খেলছে। ও গান বন্ধ করে দিয়েছি। চলো তুমি এখন খাওয়া দাওয়া করে নাও, আমার দেরি হয়েছে, ভাত বসাতে হবে, দাদা এক্ষুনি চলে আসবে মাম্মাম। চলো। তুমি ঠিক বলেছো। ও বাবালি ও বাবালি ও বাবালি ওলি বাবালি, শুধু গলে হাত দিয়ে ভাববে। ও সোনাটা আমার সোনাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি, কোথাও কিছু নেই, মেঘ ধরে বৃষ্টি। এই দেখো, জানি না কতক্ষণ হবে, বুঝতে পারছি না। গেটটা খুলবাবি? আর কারেন্ট গেছে চলে, দেখেছো? আর আমি এদিকে রান্না বান্না করছি, ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, কতক্ষণ পর তোমাদের সামনে এলাম। ভাতটাই যে নামাবার মুখে হয়ে গেছে আমার, এবার নামাবো। কারেন্ট গেছে চলে, অন্ধকার, পুরো অন্ধকার ঘর দেখো, অন্ধকার পুরো, মনে হচ্ছে যেন রাত হয়ে গেছে। আর এদিকে শুক্তো বানাবো বলে উচ্ছে ভাজা বসিয়েছি।
আর এদিকে বড়ি ভেজে নিয়েছি। আর এদিকে শুক্তোর জন্য, দাঁড়াও, শুক্তোর জন্য বেগুন আর হচ্ছে কি এটা গাজর, এগুলো সব ধুয়ে ধায়ে একটু হলুদ নুন মাখিয়ে রেখেছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এদিকে কাঁচা কলা, যেটা কাঁচকলা বলছে, আর আলু কেটে এখানে রেখেছি। এদিকে আমরা চাটনি হবে। আর দাঁড়াও ভাতটা বন্ধ করে দিই। তোমাদের দাদা ভাই বাজার থেকে মাছ এনেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে বেছে রেখে দিয়েছে। প্রচুর ঝিট আসছে, জোর জলটা নেমেছে। ব্যাস, আমার কথা কি শুনতে পাচ্ছ নাকি জানি না। মেয়ে ওই দেখো দুয়ারের মধ্যে চুকি চুকি করছে, চুপচাপ শুয়ে আছে। কারেন্ট চলে গেছে মাম্মা। ও বাবালে, ও বাবালে, চুপটি করে শুয়ে আছে। তোমাদের দাদাভাই স্নান করছে, ছেলে স্কুল থেকে চলে এসেছে। আর এই দেখো এক বস্তা মুড়ি নিয়ে এসেছে, এই বস্তাটায় মুড়ি আছে। আর দেখতে পাচ্ছ ঘরে পুরো অন্ধকার। দাঁড়া খিলটা দিই বাবা রে, কি বৃষ্টি। ওইদিকে একটু বিছানায় ভিজে যাচ্ছে না তো, দেখ একটু। চলো আমি একটুখানি এগুলো হাতে হাতে করে, আর বৃষ্টি পড়ছে তো মেয়েটা নিচে শুয়ে আছে। চলো। ভীষণ ভীষণ গরম, ভীষণ গরম। বৃষ্টি হয়েছে এত, কে বলবে আমাদের ওইখানে বৃষ্টি হয়েছে এই এলাকায়। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে আমাকে জানিও দেখি। আর তারপর মানে বৃষ্টি হওয়ার পর মুখের অবস্থা দেখে, এত গরম। আর রোদটা ছেড়েছে একবার দেখো, এটা রোদ মানে বৃষ্টি মনে হচ্ছে। আর এত অন্ধকার হয়ে গেছিলো যে আমাকে টর্চ নিয়ে রান্না করতে যেয়ে, দেখো টর্চটা নিয়ে এমার্জেন্সি লাইটের মতন করে রান্না করতে হয়েছে, এত অন্ধকার হয়ে। কারেন্টটা এখনও দেয়নি, দিয়ে দেয়নি তো না, কারেন্ট দেয়নি এখনও। ভীষণ গরম করছে। মেয়েকে তোমাদের দাদাভাই স্নান করিয়ে দিয়েছে, দিয়ে ওই মেয়েকে একবার ঘুম পাড়িয়ে দিয়েছে, তার আগে আমি খাইয়ে দিয়েছি। এবার আমি স্নানে যাব। আর ভাবলাম কি বলতো, রান্না বান্না যখন হয়ে গেছে না, সব ধুয়ে মুছে একবারে পরিষ্কার করে রেখে দেওয়াটাই ভালো, নইলে আবার আমাকে আঁশটে ঘাঁটতে হবে। তার থেকে পরিষ্কার পরিচ্ছন্নটা করে গেলে আমারও দেখতে ভালো লাগবে, তাহলে আমারই কেমন ম্যাড়মেড়ানি লাগে বড্ড। এবার স্নান করে কাচাকুচি কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া শুরু করবো। সবে এখন বাজে 1:25, বেশি বাজেনি। আর সমস্ত যা বাসন ছিল রান্না করা সব মেজে দিয়েছি। আর তোমাদেরকে খাওয়ার সময় তরকারি পাতি দেখাবো, এখন আমি দেখাতে পারছি না, ঠিক আছে। এখানে সব নিরামিষ আছে, ওখানে ওইখানটা আমিষ আছে। চলো স্নান করাচ্ছি, গা হাত পা প্রচুর পরিস্থিতি খারাপ।
খাবার প্রথমেই যেটা লাগে, লেবু তো লাগেই, তার সঙ্গে জলটা চুবু চুবু করে 2 গ্লাস জল নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে এক এক করে তরকারিগুলো দেখাই। ভীষণ লেট হয়ে গেছে কাচাকুচি করে, ভীষণ নয় 2:15 বাজে, অন্যদিন তো 3টে 3:30টাই খায়। এই দুবেলা চাল নিয়ে নিয়েছে একবারে রাতে দুপুরে ভাত এক হাঁড়ি, অবশ্যই পান্তা তো রয়ে যাবে। প্রথমেই দেখে দিই চাটনি, এটা হচ্ছে আমড়ার চাটনি।
তারপর চলো এক এক করে দেখাই। এই দেখো শুক্তো, একদম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি একদম শুক্তো। শুক্তোর কালারটা হেভি হেভি এসেছে। কমেন্টের মাধ্যমে জানিও শুক্তোটা কীরকম হয়েছে। সব রকম সবজি দিয়ে করেছি তো ভালো লাগবে। চলো তারপর করেছি মাছের তেল ঝাল, একদম এটাও ফাটাফাটি, একদম ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। তো দুপুরের আমাদের আজকের এই রান্না বান্না, খাওয়া দাওয়াটা তো করবোই, আর তার সঙ্গে বৃষ্টিও নেমে গেছে। এই জাস্ট 5 মিনিট হলো কারেন্টটা দিয়েছে। খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট নেবো, ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা, কেন বলো তো সেই 5:30টায় উঠেছি, একটু না শুলেই হয় না, মুখ চোখের অবস্থা বুঝতেই পারছি, দেখে ভীষণ খারাপ। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে একটু শুবো।
গুড ইভিনিং সবাইকে। দেখতেই পাচ্ছ চাউমিনের বাটি নিয়ে বসে গেছি সবার জন্য, তিনজন তিনজন চাউমিন। আর কি বাড়িতে সবজি বলতে কিছুই ছিল না, আলু পেঁয়াজ দিয়ে করি তোমরা তো জানোই, আর দুটো ডিম দিয়ে অবশ্য করেছি। আর ছেলে এদিকে পড়তে বসেছে, স্কুলের পড়া করছে, আর এদিকে দুমদারাক্কা হচ্ছে চলছে আর কি। আর মেয়ে এদিকে ঘ্যান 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 করেই যাচ্ছে।
কি গো? কি? হ হ কি কি আমার মাম্মা কই? হ্যাঁ আমার মাম্মা কই কই? কি আমার মাম্মা কত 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 কথা বলতে শিখে গেছে, কত কথা। কি চুপ হয়ে গেলে কেন? হ্যাঁ জোরে জোরে করো, জোরে জোরে বলো। হ্যাঁ হ্যাঁ করছিলে তো, হ্যাঁ করছিলে তো, তুমি দুষ্টু পাকা হয়ে গেছো তো। ও তাই তাই, হ্যাঁ। গালে হাত দিয়ে কি হচ্ছে বাবা? হ্যাঁ গালে হাত দিয়ে, গালে হাত দিয়ে, হ্যাঁ। আর আর কি হবে? আর আর কি হবে? হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে।
ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি কেউ কথা বলবো না তোর সাথে, তোর সাথে আরই। হ্যাঁ, মুখে হাত, অমন করে কি মুখে হাত দেয়? ওটা কি মুখে হাত দিয়ে মা? তোমার সকাল হয়নি? সকাল হয়নি এখনো? রাত্রেবেলা তোমার দাঁত মাঝামাঝি হচ্ছে। হ্যাঁ, যখনই ভিডিও অন করবো তখনই তোমার কান্না পায়, তখনই সব পায়। ওই অত হাতগুলো কেউ ঢুকায়? কিছু খাওয়ায় না কেউ? হ্যাঁ, তোমাকে খেতে দিই না? আচ্ছা, হ্যাঁ, ওরকম করে মুখে হাতটা কেমন দিচ্ছে গো। হ্যাঁ, কি ওটা আমাকে খাইয়ে দাও। ফাটাবো ফাটাবো, শুধু ফাটাবো। ঢুমা, ঢুমা, শুধু খেলা করতে হবে তোমার সাথে, নইলে কান্না পায়। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, শুধু সব খাবে, হাত খাবো, হাত খাবো, হাত খাবো।
শনপাপড়ি খাচ্ছি, খোটা দাও। হ্যাঁ, খোটা দাও, খোটা দাও, ও খোটা দাও গো,
কি খোঁটা দেওয়ার কি আছে? যাই হচ্ছে তো বেশি বেশি খেয়ে নিচ্ছ।
বলো বলো।
হ্যাঁ খাচ্ছ।
আমি নাকি গামলা সহ খেয়ে নিই, এইমাত্র চাউমিন নাকি আমি গামলা ভর্তি খেয়েছি। কার ভালো লাগে এগুলো শুনতে? এটাও খাচ্ছি শনপাপড়ি, এটাও আমাকে খোটা দিচ্ছে। আর কি বলো, খাবো
কেন বলবো না, দু পিস শনপাপড়ি তিনজনে ভাগ করে খাওয়া যায় না?
সেটা আমি কি বলেছি?
আর পড়ছে নিচে দেখ, দু পিস দুজনে দুটো ঢুকিয়ে নিলাম।
হ্যাঁ, শনপাপড়িটা খাওয়ার আগেই তো বললে গামলা ভর্তি খেয়ে নিয়েছো। বলো, তুমি বলো, আর একবার বলো, শুনতে চাই,
প্রমাণ আছে? খেয়েছো একটু বেশি তাই বললাম।
বলো না। কারণ চাউমিন পছন্দ করেন না ছেলে, আমি একটু পছন্দ করি, তো আমি একটু সবার থেকে একটু বেশি খাই, তো সেইটাই আমাকে খোটা দিচ্ছে। যত খোটা দেবে তত খেয়ে নিতে হবে।
আমাকেও দেয়, আমাকেও দেয়।
হুম, কই শনপাপড়ি কই?
ওই তো হবে বাবা, হবে,
দিয়ে দে বাবাকে, দিয়ে দে।
তোমাকে খাবে খাবে করে জিজ্ঞাসা করিস না, আছে খেয়ে নেবো। তোর যদি পুরোটা খেতে ইচ্ছে হচ্ছে খা,
পুরোটাই খাবে তাহলে।
তো খাবি বসে খা, ঠাকুরের প্রসাদ তো।
একটা বের করে আনতে বাবা দিয়ে
যখন গোবরটা খাবার তখন তো
এখন একটা এনে দে।
খাবার
এই দে না। সারাদিন বৃষ্টি টিষ্টি হওয়ার পর না ওয়েদারটা কেমন হয়ে গেল, ঘরে বসে বসেই কেটে গেল। ভাবলাম একটু বেরোবো,
হাতটাকে ধরে রে,
হয়নি। শনপাপড়ি খেলাম, ছেলেকে পড়াচ্ছিল, মেয়েকে নিয়ে ঘুম পাড়ানো হলো, মেয়ের সাথে কারক্ষণ খেলা হচ্ছে।
টিভিটা নিয়ে চলে আয়।
আর আমি একটু স্কিনের যত্ন করতে পারি না, চুলের যত্ন করতে পারি না, নিজের কিচ্ছু যত্ন করতে পারি না, এমন হয়ে গেছে আলির সাথে সবসময় ধরে। চলো খাওয়া দাওয়া করবো, অনেক রাত হয়ে গেছে।
দে দে দে
হ্যাঁ
দে।
কটা বাজে? 10:15 বোধ হয়।
সব কি হয়েছে গো?
আর দুপুরের হ্যাঁ এই দেখো উড়ে গেছে মাম্মা, মাম্মা দিয়ে উপর হয়ে গেছে। মুখটা তুলো, মুখটা তুলো। এই তো মাম্মা, মাম্মা, এই দেখো ঘাট তুলবে, দেখবে, এই দেখো, এই দেখো।
এই তো মুচকি
তো এই কিছুদিন হলো নিজে নিজেই না উবুর হতে শিখে গেছে জানো তো, হালকা হালকা করে উবুর হচ্ছে, একটু মানে ছিলে দিলেও পড়ে যাচ্ছে। এখন দেখো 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 কেমন করছে, দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো মাম্মা, হাই, এই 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 আও আও, এই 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 এই। কয়েকদিন হলো উবুর হতে শিখেছে, তোমাদেরকে জানানোই হয়নি, গুড নিউজটা দেওয়া হয়নি। আর কিছুক্ষণ উবুর হয়ে থাকছে, দেখছি না বেশ উবুর হয়ে থাকছে, ওরও ভালো লাগছে। আর উবুর হতে দিতে হচ্ছে, শুনছি ফোনেতেই দেখছি আর কি, 3 মাস বয়স থেকে উবুর হতে, উবুর না পারলেও উবুর করে দিতে হবে। বেশ 5-10 মিনিট রাখা, কিন্তু 5-10 মিনিট থাকতে পারে না ও। এখন আজকে তো বিকালে পুরোপুরি উবুর হয়েছে, উবুর হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে যে আমি সেটা শেয়ার করবো, সেই মুহূর্তে তো হট করে ক্যামেরাটা নিয়ে আসা যায় না। আর এখন দেখো একটু হালকা করে উবুর হতেই তোমার দাদাভাই ঠিলে নিজে টুক করে উবুর হয়ে গেল। এত পাকা হয়েছে, এত পাকা হয়েছে যে কি বলবো। এই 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 কথা বল। হ্যাঁ, আবার ছেলে স্কুল আছে, ভোরবেলা আবার উঠতে হবে, আবার মানে কি বলবো, সারাদিন আমার মানে কি বল, শরীর আর সাথ দিচ্ছে না। এই ভোরবেলা থেকে উঠে আর শরীর ভালো লাগছে না।
কি মাম্মা?
কি
মনে যেন কখন একটুখানি শুয়ে পড়বো, কখন শুয়ে পড়বো। তো যাই হোক, আর খাবার দাবার দেখতেই পাচ্ছ নিয়ে চলে এসেছে, থালা বাটি ঘটি।
আচ্ছা আদি এখন
আর গোপুসোনার থেকে শনপাপড়ি খাইয়েছিল, শনপাপড়ি সেই প্যাকেট সবই হলদিরামে, সেই শনপাপড়ি খাইয়েছে। খাওয়া দাওয়া করবো, ড্রেস চেঞ্জ করবো, বাসন ধোবো, গ্যাস মুছবো, কারণ চাউমিন খাওয়ার এক ঝুড়ি বাসন পড়ে আছে। তারপর এখানে এতগুলো খাবার, আমি রাত্রিবেলা সমস্তগুলো মানে বাসন না ধুতে পারলেও গ্যাসটা ক্লিন করে রাখছি, সাথে সাথে নাহলে ছেলেকে হরলিক্স করে দিতে পারি না, আর খাবার কিছু টিফিন দিতে হলে সেটা পারি না, গ্যাসের কাছে অবস্থা কাইল থাকলে। আর বিকেলবেলা আমি কিন্তু সমস্তটা মেজে ধুয়ে রেখেছিলাম, হ্যাঁ যাবো মেজে ধুয়ে দিয়ে আবার চাউমিন করতে হলো, আবার গ্যাসটা মুছতে হবে, কড়াই পড়ে গেছে, আবার এত বাসন বাপরে।
চলো মা নিচে নামবো, চলো নিচে নামে না।
আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য কালকে গত বুধবার থেকে না আর আজকে এক দুটো হাঁড়ি হয়ে গেছে, কালকে শুক্রবার সব একসাথে মাজবো, আজকে আর হাঁড়ি মাজবো না, থালা বাটিগুলো ধুয়ে নেবো, বুঝতে পেরেছো? আর বৃষ্টির কারণে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আজকে ফ্যানের হাওয়ায় কাজ মিটে যাবে রাত্রিবেলা মনে হচ্ছে। কি হলো?
না, আমি এসি চালাবো।
আর চালাবে এসি?
গেল রে,
সত্যি সত্যি আমার কোনো ব্যাপার না, আমি সবসময় এসি চালাই বলে না তোমার দাদাভাই বিরক্ত বোধ হয়, জানি না কেন।
আহ গেল রে। তাহলে কি করতে
কি করতে হয়েছে ওটাকে সাজিয়ে রাখার জন্য।
আমার জন্মদিনে কি করতে এনেছিলে তাহলে?
মাম্মা কই? মাম্মার মুখ দেখো, মাম্মা। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে ভেবেছিলাম একটু বাইরের দিকে যাবো, আর যাওয়া হলো না, বৃষ্টি হয়েছে, কাদার আমাদের কোনটা না গাড়িটা একদমই বেরোবে না।
বাবরি
তো যাই বন্ধু, চলো আজকে মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো tata, good night, sweet dream.
tata, good night, sweet dream.